সুপ্রিয় শিক্ষকবৃন্দ, নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশে নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিখন কার্যক্রম সম্পূর্ণ করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ে নির্ধারিত অংশ। বিষয় বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত, এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী। সপ্তম শ্রেণী শুরু থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী শুরু থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত, বাংলা নবম শ্রেণী শুরু থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি 60 পৃষ্ঠা পর্যন্ত ষষ্ঠ শ্রেণীর, সপ্তম শ্রেণীর 66 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী 78 পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণী 77 পৃষ্ঠা পর্যন্ত। তারপরে অনুরূপভাবে গণিত ষষ্ঠ শ্রেণীর 137 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী 124 পৃষ্ঠা পর্যন্ত, পাঠ্যপুস্তকের শুরু থেকে অষ্টম শ্রেণীর গণিত 124 পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত। অনুরূপভাবে বিজ্ঞান 43, ষষ্ঠ শ্রেণী 43, সপ্তম 52, অষ্টম 55 এবং নবম শ্রেণী 36 পৃষ্ঠা পর্যন্ত। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম 74 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম 62 পৃষ্ঠা পর্যন্ত এবং নবম পাঠ্যপুস্তকের শুরু থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত। ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণীর 56 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তমে 60 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টমে 75 পৃষ্ঠা পর্যন্ত। তারপরে পাঠ্যপুস্তকের শুরু থেকে ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণী 70 পৃষ্ঠা পর্যন্ত। অনুরূপভাবে জীবন ও জীবিকা ষষ্ঠ শ্রেণী 58 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম 56 পৃষ্ঠা, অষ্টম 59 পৃষ্ঠা এবং নবমের পাঠ্যপুস্তক শুরু থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত। আমাদের স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ শ্রেণীতে শুরু থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তমে 68 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টমে 70 পৃষ্ঠা পর্যন্ত এবং নবমের শুরু থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত। শিল্প সংস্কৃতি ষষ্ঠ শ্রেণীতে 28 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তমে 44 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টমে 59 পৃষ্ঠা পর্যন্ত এবং নবমের শুরু থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত। ইসলাম শিক্ষা, যাদের ইসলাম শিক্ষা আছে তারা ষষ্ঠ শ্রেণীতে 50 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে, সপ্তমে 53 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে, অষ্টমে 72 পৃষ্ঠা পর্যন্ত এবং নবমে শুরু থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। যাদের হিন্দু ধর্ম আছে তাদের ষষ্ঠ শ্রেণীতে 53 পৃষ্ঠা পর্যন্ত পড়বে, সপ্তমে 56 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টমে 59 পৃষ্ঠা পর্যন্ত এবং নবমে 54 পৃষ্ঠা পর্যন্ত। এই হচ্ছে নতুন শিক্ষাকর্মের ষান্মাসিক মূল্যায়নের পাঠ্যপুস্তকের অংশ। কোন অংশ পর্যন্ত পাঠ্যপুস্তকের ষান্মাসিক মূল্যায়ন হবে তার নির্দেশিকা দেওয়া হয়। অ্যাসাইনমেন্ট, পোস্টার পেপার, দলীয় কাজ, একক কাজ এবং বাস্তব কিছু দক্ষতার ভিত্তিতে মূল্যায়ন অনুষ্ঠিত হবে। আজকে এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।